ইরে সর্বনাশ! দেখি আমরা এই দোহার কি মাছ পাই বন্ধুরা। আজকে অনেকদিন পরে কিন্তু দোহারের ভিডিও নিয়ে এসেছি। কিছু বললো কাকা? দুঃখের বিষয় বন্ধুরা, আমাদের আসলে এই দোহারের ভিতরে মাছ পড়েনি। আমাদের কাকা হয়তো দোহারগুলো তুলে তুলে নিবে, কয়েকের ভিতরে তুলে অন্য জায়গায় এক্সচেঞ্জ করে দেবে। তো আমরা এখন সামনে দোহার দিকে যাই, দেখি সামনে দোহারগুলোতে কি মাছ পড়ে। এবং আপনারা বিলে কি জাল দিয়ে কি ধরনের মাছ দিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন, আপনার চেষ্টা করবো সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো আমরা যাচ্ছি এখন সামনের দিকে, দেখি সামনে দোহারগুলোতে কি মাছ পড়ে। দোহার তোলা হচ্ছে আমাদের মাঝে, যে আমাদের সাইফুল কাকা এখন দোহারটি তুলতেছে, দেখি দোহার কি মাছ পড়ে। অনেক নিচে দোহারটা কিন্তু আমাদের সাইফুল কাকা হাত দিয়ে আসলে লাগ পাচ্ছে না, তারপরে কিন্তু অনেক চেষ্টা করতেছে দোহারটা তোলার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাইফুল কাকা কিছুর মধ্যে কিন্তু দোহার তুলে নিয়ে আসবে। ইস, তো এই যে আমাদের সাইফুল কাকা কিন্তু দোহারটা হাত দিয়ে লাগুর পায়নি, তারপরে কিন্তু আমাদের কাকা চেষ্টা করছে দোহারটা তোলার জন্য। লাঠি দেওয়া লাগবে, একটা খোঁচা দেন। এই দেখুন দোহার তোলা হচ্ছে। এই যে আমাদের কাকা তখন হাত দিয়ে দোহার তুলে নিয়ে আসলো। ওরে সর্বনাশ রে, দোহার তো কাকা এগুলো একবারে কি দিয়ে ভরে গেছে ময়লা দিয়ে। কিন্তু বন্ধুরা আমাদের এই দোহারও মাছ পড়েনি। আমাদের কাকা যে পরিশ্রমটা করতেছে আসলে পরিশ্রমটা আমাদের কাকা বৃথা। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন সামনে দোহারগুলোর মধ্যে দেখি কি মাছ পড়ে। এমন এক এক করে আপনার প্রতিটা দোহারে দেখার চেষ্টা করবো যে প্রতিটা দোহারে আমরা কি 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 মাছ পাচ্ছি। এমন কিছুদিন পর থেকে কিন্তু ভালো আকারে একটা মাছ পাওয়া যাবে বন্ধুরা। যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে আমাদের সাইফুল কাকা কিন্তু সামনে দোহারের দিকে যাচ্ছে, দেখি সামনে দোহারে কি মাছ পড়ে। এখনো মনে হয় আমাদের হাতে দুইটা দোহার আছে না? তো এই যে আমাদের কাকা মনে হয় আরেকটি দোহার পেয়ে গেছেন এই সাইড দিয়েই। এখন আমাদের কাকা দোহারটা তুলবেন, দেখি বন্ধুরা কি মাছ পড়ে। এই যে আমাদের কাকা দোহার মনে হয় পেয়ে গেছেন, দেখি কি মাছ পড়ে দোহারে। এই যে বন্ধুরা, এই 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 এটা কি, এটা কি গুইসাপ? এই জ্বালা জ্বালা কেটেছে না কিসের কেটেছে? এই রে সর্বনাশ, পয়সে গেছে। দেখুন বন্ধুরা অবস্থা গুইসাপের, দোহারের ভিতরে পড়েছিল। এ হে সাইফুল কাকা, দোহারের ভিতরে সাপ পড়ে বন্ধুরা দেখুন কি অবস্থা, গুইসাপ পড়ে পড়ে মরে গেছে। দেখুন বন্ধুরা অবস্থা, এ কবে পড়ছে কবে পড়ে মরে গেছে যে কোনো ঠিক নাই। এই যে দেখুন অবস্থা, মাছ তো মনে হয় খাওয়া ফেলাইছে, যা পড়ছিল খাওয়া ফেলাইছে, যা মাছ পড়ছিল খাওয়া ফেলাইছে। তো বন্ধুরা দেখতে পেলেন যে আমাদের দোহারে কিন্তু একটা সাপ পড়ে পচে গেছিলো, পুরো মরে গেছে। দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা জালটির, সরি দোহারটির। তো ওই যে আমাদের কাকা তাড়াতাড়ি চলে যাচ্ছে, কারণ এই জায়গায় প্রচুর দুর্গন্ধ হচ্ছে। তো ওই যে আমরা এখন চলে যাচ্ছি সামনে দোহারের কাছে, দেখি বন্ধুরা সামনে দোহারে কি মাছ পড়ে। এখনও কিন্তু আমাদের মধ্যে আরেকটি দোহার রয়েছে, সেই দোহারটা দেখবো যে কি মাছ পড়ে।
তো মাছ তো পড়েনি আজকে দোহারে, দেখি সেই একটি দোহারই আছে ভরসা। তো এই লাস্ট দোহারে দেখি বন্ধুরা কি মাছ পড়ে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখার জন্য। তো এই যে আমাদের কাকা যে দোহার তুলতেছে, দেখি বন্ধুরা এই দোহারে কি পড়ে। কাকা এমনি বড় ধরনের সাপ পড়ে না, না? তো এই যে আমাদের কাকা দোহার তুলতেছে বন্ধুরা, দেখি কি মাছ পড়ে। ধান ক্ষেতের মধ্যে দোহার পাতা ছিল, দেখা যাক। এই যে আমাদের কাকা দোহার তুলে নিয়ে আসতেছে, দেখি বন্ধুরা কি মাছ পড়লো। এই যে দেখুন বন্ধুরা, দোহার কাকা নিয়ে আসতেছে আমাদের। ইরি সর্বনাশ! এই যে বন্ধুরা দেখুন অবস্থা। হারি দেন, হারি দেন রিপন ভাই, হারি দেন, নৌকায় ফেলা দেন, নৌকায় ফেলা দেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখুন সাধনার ফল। এই যে আমাদের কাকা দোহারটা রেখে দিল। আর আছে পরে কাকা দোহারটা আছে। তো বন্ধুরা যে আমাদের আরেকটি দোহার আছে, আমাদের কাকা এখন দোহারটা তুলবেন, দেখি সামনে এই দোহারে কি মাছ পড়ে। এই যে আমাদের কাকা যাচ্ছেন সামনে দোহারে, আর দেখি সামনে দোহারে যে লাস্ট দোহার আমাদের, দেখি বন্ধুরা কি মাছ পড়ে লাস্ট দোহারে। এই যে আমাদের কাকা দোহারটা তুলবেন, দেখি। মাছ পড়ে বন্ধুরা মরে গেছে, দেখতে পাচ্ছি আমরা। এই যে বন্ধুরা দেখুন আমাদের আজকের কাঙ্ক্ষিত দোহারে যে মাছগুলো, সেই মাছগুলো আমাদের উঠতেছে। হারি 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 দেন, হারি দেন, হারি দেন। তো এই যে আমাদের কাকার দোহারে দেখুন, আজকে কাকার মনটা এতই খুশি হয়ে গেছে, কাকার দাঁতগুলো কেলাচ্ছে। কি মাছ পড়ছে এগুলো সব?